ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলা একটি ষড়যন্ত্র ও মিথ্যা মামলায় জামিন পেলেন। ফরিদপুর জেলা স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেন জানায়, ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলা পুরাপাড়া ইউনিয়ন ও চরযশোদী ইউনিয়ন দুজন বিএনপি নেতা মোহাম্মদ দাউদ রহমান ফকির, সভাপতি পুরাপাড়া ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ হাফিজুর রহমান, বন ও পরিবেশ সম্পাদক নগরকান্দা উপজেলা বিএনপি, এই দুইজন নেতা একটি মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় উনত্রিশ দিন কারাবরণ করেন। উনত্রিশ দিন পরে ফরিদপুর জেলখানায় থেকে মুক্তি পান। গতকাল দুই বারো দু হাজার চব্বিশ তারিখে জেল থেকে মুক্তি পেয়ে তাদের দেশের বাড়িতে ফিরে আসেন। যে দুজন ব্যক্তি জামিন পেয়েছেন, এই দুজন ব্যক্তি আমাদের প্রাণপ্রিয় নেত্রী নগরকান্দা ও সালথা মা মাটির নেত্রী দক্ষিণবঙ্গের অহংকার জনাবা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক। তার অত্যন্ত আস্থাভাজন এই দুজন ব্যক্তি জেল থেকে জামিনে মুক্তি পেয়েছেন। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, তাদের দীর্ঘ আয়ু ও সুস্থতা কামনা করি।